তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার ফার্স্ট ব্লগে তোমরা খুব সুন্দর রেসপন্স করেছো, খুব ভালো লেগেছে, খুব সুন্দরভাবে ভিউজ গেছে। ওটা আমার প্রথম ব্লগ, ভাবতে পারিনি এতটা ভিউজ চলে যাবে। তার জন্য তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমি আমার সেকেন্ড ব্লগ। তো আজকে আমরা যাচ্ছি মালদা, কিছু কাজ আছে আর কিছু ভিডিও শ্যুটও করবো, তোমরা সঙ্গে থেকো, দেখাবো। আর আমি মালদা যাচ্ছি আমার এক্সট্রিমে।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
সো গাইস, আমরা বেরিয়ে গেছি এখন মালদার উদ্দেশ্যে। তো রাস্তায় যেতে যেতে যেগুলো ভাইটাল জিনিসগুলো আছে, ফেমাস জিনিসগুলো আছে মালদার অন্তর্গত, আমি সব দেখাবো তোমাদেরকে, তোমরা সঙ্গে থেকো। আর এই গামছাটার কথা কিছু মনে করো না, কারণ গরম লাগছে প্রচন্ড হারে, তার জন্য গামছাটা নেওয়া। তোমরা সঙ্গে দেখো, সব কিছু দেখাচ্ছি, সঙ্গে দেখো। তো গাইস, এখন আমরা আছি মানিকচকে। আর গত পনেরো আগস্টে আমাদের নেতাজি the great হিরোর উদ্বোধন হয়েছিল এখানে, দেখো তোমরা। তো গাইস, এটা হচ্ছে আমাদের মথুরাপুর থেকে মালদা যাওয়ার মাঝখানে পড়ে এই রাস্তাটা। দেখো কি সুন্দর লাগছে দৃশ্যটা, দেখো উপভোগ করে একবার কি সুন্দর। এখন আমরা মিল্কি ঢুকছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ মসজিদটা। আরে আরে আরে, এটা কি?
देखो इसका थोबड़ा तो देखो, किसी अच्छे घराने का नहीं लगता। इसकी जान हमने बचाई, कम से कम पाँच लाख तो मिलेगा ना।
<laughs> তো গাইস, এটা হচ্ছে আমাদের মিল্কি মসজিদ, খুব বড় একটা মসজিদ, তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর। আমি পুরোটা দেখানোর চেষ্টা করছি আমার ব্লগের মাধ্যমে, তোমরা দেখো। তো গাইজ, আমরা ফাইনালি এতক্ষণে মালদা ঢুকলাম। এটা হচ্ছে আমাদের আইটিআই মোড়। আইটিআই মোড় ক্রস করে আমরা ফ্লাইওভার দিয়ে আমরা যাব। তো এটা হচ্ছে আমাদের প্রপার টাউন, যেখানে মালদা টাউন। দেখো দুর্গাপূজার প্যান্ডেল কিভাবে শুরু হয়ে গেছে, মা আসছে বলে কি আনন্দ সহকারে সব প্যান্ডেলগুলো চলছে করা। দেখা, তো ফাইনালি আমরা আসলাম এখন লক্ষ্মী। গাইজ, আমরা আছি এখন সোনাস্কিনের সামনে, আমরা এখন খাবো আখের রস, এই যে তোমরা দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমাদের সব কাজকর্ম সব শেষ হয়ে গেল। এবার আমরা যাচ্ছি আমাদের শুটে এয়ারপোর্ট।
মালদা যা অবস্থা, এত গরমে আবার বাইক নিয়ে,
আমাদের গ্রামই ঠিক আছে কি।
একদম গ্রাম ঠিক আছে। তো গাইজ আমরা এখন চলে এসেছি এয়ারপোর্টের মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ। এখন অবশ্য কাজ কিছুদিনের জন্য বন্ধ রয়েছে, কিছু হয়তো প্রবলেম হয়েছে, তো কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। তোমরা দেখো রানওয়েটা কি সুন্দর। তো আমরা এবার শ্যুট করব। তো ফাইনালি আমরা চলে এসেছি, ও তো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের এয়ারপোর্টে। এখনো এয়ারপোর্ট কমপ্লিট হয়নি, এখন কাজ চলছে। তো এখানে আমাদের শ্যুট হবে, এই জায়গাটা আমাদের শ্যুট হবে। হঠাৎ দুপুর আছে, কেউ নাই, আমরা
ये जगह तेरे बाप का है।
কি করবো, আমাদের শুট হয়, এই যে আমাদের বাইক রাখা আছে। তো গাইস আজকে এখানেই শেষ হলো। আমরা সমস্ত কাজকর্ম করে আজকে এই মালদা এয়ারপোর্ট, আমাদের এই এয়ারপোর্ট, এই এয়ারপোর্টে আমাদের শ্যুট কমপ্লিট হলো আজকে। এবং এবার এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমরা যাতে নেক্সট আবার ভালোভাবে ভিডিওটা দিতে পারি, নেক্সট ভিডিও ব্লগ দিতে পারি, তোমরা ওইভাবে সাপোর্ট দিয়ে যাও।